বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন আমেরিকা এই ভালো এই খারাপ।
ও একজনে
এই দেখছি কিছুক্ষণ আগে ভালো, দেখেন এখন বরফ পড়ে পুরা গাড়ি সব কিছু তলিয়ে যাচ্ছে। আমার হাজব্যান্ড দুইবার পরিষ্কার করছে, এই একবার তিনবার করছে। আমার পাশের বাড়ি চাইনিজ, তার সব কিছু তলিয়ে যাচ্ছে, সিঁড়ি টিড়ি সব কিছু। প্রথম যখন পড়ে তখন মনে হয় এটা
আবার আরম্ভ হইল কুসুম।
এটা তুলার মতন পড়ে, তারপরে যতই ঠান্ডা বেশি পড়বে ততই এটা বরফের মতন হয়ে যাবে, একেবারে আইস শক্ত। দেখেন গাড়িগুলা তলিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা। এখন তো রাত বাজে এগারোটা। আমার পুরা গার্ডেনটাই তলিয়ে গেছে। আমার হাজব্যান্ড একবার পরিষ্কার করছে, ওই যে আমার হাজব্যান্ড পরিষ্কার করতে করতে ওদিকে মেইন রোডে গেছে সাইড ওয়াক দিয়া। যদি মনে করেন এখন পরিষ্কার না করে তাহলে এটা আইসের মতন জমে যাবে। আমার হাজব্যান্ড পরিষ্কার করতেছে, ওই যে দেখেন এটা সাইড ওয়াক, এখান দিয়ে মানুষ হেঁটে যায়। যদি কোনো মানুষ পড়ে যায় তাহলে এই বাড়ির নামে কেস হবে, আমার বাড়ির নামে কেস হবে, তাহলে ইন্স্যুরেন্স হাই হয়ে যাবে। দেখা যাচ্ছে কি না, দিন হলে সুন্দর দেখাইতে পারতাম যে তুলার মতন যখন পড়ে তুলার মতন পড়ে, যে দেখেন তুলার মতন পড়তেছে। আমার হাজব্যান্ড পরিষ্কার করতেছে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে তুলার মতন পড়তেছে। গাছটার দিকে দেখেন যে আবার আরম্ভ হয়েছে।
তখন আমার বিশাল করে বড় হইল।
এখন পরিষ্কার করে এক ধরনের মোটা লবণ পাওয়া যায়, সেই লবণটা যদি বিছিয়ে রাখে, এই যে দেখেন বড় বড় আকারে পড়ছে। এখন যেগুলো পড়ছে বড় আকারের, এই যে আমার কাছেই পড়ছে, দেখেন। আমার খুব ভালো লাগে। দিন হলে আমি নামতাম। দেখেন বড় আকারের পড়ছে,
এখন বড় বড় ফরত আছে।
তুলার মতন পড়ে, যখন পড়ে তুলার মতন পড়ে। আল্লাহর কি কুদরত, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, তারই সব কিছু ইশারা। দেখেন এই যে আমার বাগান, বাগানে তো এক ফুটের মতো পড়ে আছে। তো ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। এখন দেখা যাচ্ছে গাছে থেকে, গাছটার দিক থেকে যে কিভাবে সোনোগুলা মাটিতে পড়ছে। অনেক বেশি ভালো থাকেন। যদি আমার এই ভিডিও আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।